মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করলেন খোদ পৌরপিতা। শনিবার কান্দি পুরসভার পুরপিতা জয়দেব ঘটক, কাউন্সিলর ও অন্যান্য তৃণমূল নেতৃত্বরা বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সঙ্গে ভোটার কার্ড মিলিয়ে দেখেন। একই এপিক নম্বরে দুজন ভোটারের নামের অভিযোগ উঠছে মুর্শিদাবাদ জেলায়। তাই ভুতুড়ে ভোটার চিহ্নিত করতেই মুখ্যমন্ত্রীর নির্দেশে এই কর্মসূচি বলে জানান পুরপিতা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
একই এপিক নম্বরে দুজন ভোটারের নামের অভিযোগ উঠেছে মুর্শিদাবাদ জেলায়। রানীনগর 2 নম্বর ব্লকের একাধিক ভোটারের ভোটার কার্ডের এপিক নম্বরের সঙ্গে একই নম্বরে হরিয়ানা, উত্তরপ্রদেশ, গুজরাটের বাসিন্দাদের নাম রয়েছে। আর জানিয়ে রীতিমতো শোরগোল পড়েছে। দ্রুত ভোটার তালিকা সংশোধনের নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করলেন খোদ কান্দি পুরসভার পুরপিতা। শনিবার কান্দি পুরসভার পুরপিতা জয়দেব ঘটক, কাউন্সিলর ও অন্যান্য তৃণমূল নেতৃত্বরা দোহালিয়া বাইপাস এলাকা সহ 2 নম্বর ওয়ার্ডে ও বিভিন্ন ওয়ার্ডে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকার সঙ্গে ভোটার কার্ড ও এপিক নম্বর মিলিয়ে দেখেন। বিধানসভা ভোটের আগে অস্বাভাবিকভাবে ভোটার সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, তাই সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ তৈরি করতে এবং ভুতুড়ে ভোটার চিহ্নিত করতেই মুখ্যমন্ত্রীর নির্দেশে এই কর্মসূচি বলে জানান পুরপিতা।
প্রতিটা ওয়ার্ডে একদম ফিজিক্যালি কাউন্সিলররা এবং যারা ওয়ার্ডের সেক্রেটারি, ওয়ার্ডের যারা আছেন, আমাদের নেতৃত্ব দেন, তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সঙ্গে নিয়ে বাড়ি বাড়ি ভোটার তালিকা স্ক্রুটিনি করার জন্য। কারণ আপনারা সকলেই দেখেছেন যে মমতা ব্যানার্জি একদম তথ্য পরিসংখ্যান দিয়ে এই ভারতবর্ষের বেশ কিছু বিধানসভা নির্বাচনে দেখা যাচ্ছে অস্বাভাবিকভাবে ভোটারদের বৃদ্ধি, যেটা যথেষ্ট কারণে। কারণ আপনারা দেখছেন যে কেন্দ্রের সরকার আজকে নির্বাচন কমিশনের চেয়ারে যাকে বসাচ্ছেন সে কোনো মন্ত্রীর প্রাইভেট সেক্রেটারি, যদিও এটা প্রশাসনিক বিষয়, কিন্তু আমরা যেহেতু রাজনৈতিক দল, মানুষের স্বার্থে আমরা কথা বলি, তাই অন্যায় হলে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে আজকে এই প্রোগ্রামটা লঞ্চ করেছে এবং আমরাও বাড়ি বাড়ি যাচ্ছি, জনসংযোগ হচ্ছে, মানুষের কিছু সুবিধা অসুবিধা থাকলে সেটাও আমরা জানছি এই প্রচারের মধ্য দিয়ে। আমরা শুধু একটাই কথা বলবো যে বাংলাতে সাম্প্রদায়িক দলের জায়গা নেই, তারা সাম্প্রদায়িক বিষ সারা বাংলার মধ্যে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চলছে, হিন্দু মুসলিম করার চেষ্টা করছে। আমরা এই ভাগ করার প্রতিবাদে আজকে একদিকে যেমন ভুতুড়ে ভোটারগুলোকে চিহ্নিত করছি, পাশাপাশি মানুষের সঙ্গে জনসংযোগ বাড়িয়ে আমাদের যে বক্তব্য সেটা মানুষকে তুলে ধরছি।
Baharampur khadi expo 2025 5ই March থেকে শুরু করে চলবে 12ই মার্চ পর্যন্ত। স্থান মুসলিম তীর্থ, 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। মেলায় রয়েছে বিশেষ আকর্ষণ, খাদির জিনিসের ওপর 60% পর্যন্ত ছাড়। আপনার সাধ্যের মধ্যে সামান্য দামে পেয়ে যান উৎকৃষ্ট খাদির জিনিস। এছাড়াও থাকবে 2000 টাকা ও তার ওপরের কেনাকাটায় বিশেষ উপহার ও গিফট কুপন। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আয়োজক খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, মুর্শিদাবাদ।